আমার এই চ্যানেলে যে নির্দেশনাগুলো আমি দিব, এই নির্দেশনাগুলো ফলো করেন, দেখবেন যে আপনি অটো ভালো করে ফেলবেন। আপনি পরীক্ষায় অবশ্যই অবশ্যই ভালো করবেন। এবং সাধারণ জ্ঞানের পাঠ থেকে কোন কোন অধ্যায়গুলো পড়বেন সেই বিষয়গুলো আমি বলে দিব। মানে সবগুলো টপিকস কিন্তু আপনাকে সাধারণ জ্ঞান পড়তে হবে না। এখানে আসি আমরা গণিত। এই গণিতে যাওয়ার আগে আপনারা যারা বাংলাদেশ ডাক বিভাগে পরীক্ষা দেবেন, এই বাংলাদেশ ডাক বিভাগের পরীক্ষার প্রস্তুতি সহায়ক হিসাবে আমার এই চ্যানেলের পক্ষ থেকে একটি পেইড ভার্সন কোর্স চালু করা হয়েছে। পবিত্র মাহে রমজান উপলক্ষে এই কোর্সটির 33% ডিসকাউন্ট দিয়ে এখন 399 টাকায় কোর্সটি রানিং আছে। আপনারা যারা অদ্যবধি এই কোর্সটিতে ভর্তি হননি অথচ বাংলাদেশ ডাক বিভাগে পরীক্ষা দেবেন, আপনারা অতি দ্রুত আমার এই হোয়াটসঅ্যাপ নম্বর 01726995630 এই নম্বরে টেক্সট করলে আমি আপনাদেরকে জানিয়ে দিব। এখানে এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নম্বর, এই নম্বরে যদি আপনি টেক্সট করেন বা আপনি জানতে চান, আমি আপনাদেরকে এই কোর্স সম্পর্কে ডিটেলসটা জানিয়ে দিব। আমাদের ক্লাসগুলো রানিং চলছে, প্রত্যেকটা ক্লাস আমাদের রেকর্ডিং করা হচ্ছে, সবগুলো ক্লাসই একটা গ্রুপে দেওয়া আছে, যারা ভর্তি হবেন তারা এই ক্লাসগুলো পড়তে পারবেন। এবং আমার এই কোর্সটিতে 15টি মডেল টেস্ট রয়েছে, যার মাধ্যমে আপনি নিজেকে যাচাই করতে পারবেন আপনার প্রিপারেশন কেমন হয়েছে, পূর্বে কেমন ছিল, বর্তমানে আপনার পজিশন কি, সেই বিষয়টি। এরপরে দেখুন, আমরা যদি গণিতে আসি, গণিতের ক্ষেত্রে এইখানে কিন্তু টোটাল 20টা কোশ্চেন। এই 20টা কোশ্চেনে যদি আপনি অ্যান্সার করতে চান তাহলে কিন্তু আপনাকে কি করতে হবে, 20টা কোশ্চেন অ্যান্সার করতে গেলে আপনাকে কিন্তু অবশ্যই বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞান এই পার্টগুলো অবশ্যই ভালো করতে হবে এবং এই পার্টে আপনাকে টাইম সেভ করতে হবে। আমি যদি টাইমের ক্যালকুলেশনটা একটু বলি, ধরুন বাংলাতে টোটাল 20টা কোশ্চেন, বাংলার টোটাল 20টা কোশ্চেন, এখানে টোটাল হচ্ছে 70 নম্বর, অর্থাৎ 70টি এমসিকিউ, সময় হচ্ছে 60 মিনিট। যদি আপনি এই 60 মিনিটকে 70 দ্বারা ভাগ করেন তাহলে আপনি পাবেন 17.86। অর্থাৎ হচ্ছে এই বাংলা 20টি কোশ্চেনের জন্য আপনি টাইম পাবেন 17 মিনিট 86 সেকেন্ড, বা হচ্ছে 17 মানে 18 মিনিটের কাছাকাছি এ ধরনের একটা ভ্যালু। এখন যদি বাংলায় এই 20টি কোশ্চেনের মধ্যে বাংলার জন্য বরাদ্দ হচ্ছে 17 মিনিট, 17 দশমিক সামথিং এত মিনিট আর কি। এখন যদি বাংলা যদি আপনি 20টি কোশ্চেনের জন্য 17 মিনিট খেয়ে ফেলেন, তাহলে কিন্তু আপনি শিওর থাকেন আপনার রেজাল্ট কখনোই আসবে না পরীক্ষার হলে। এবং সাধারণ জ্ঞানের যে 10টি কোশ্চেন রয়েছে, সাধারণ জ্ঞানে রয়েছে 10টি কোশ্চেন, এই 10টি কোশ্চেনের জন্য টাইম বরাদ্দ হচ্ছে 8 মিনিট সামথিং, 8 মিনিট সামথিং। তার মানে এই সাধারণ জ্ঞানের 10টি কোশ্চেন যদি উত্তর করতে গিয়ে আপনি 8 মিনিট খেয়ে ফেলেন, তাহলে কিন্তু আপনার রেজাল্ট আসবে না। এবং ইংলিশের যে 20টা কোশ্চেন আছে, এই 20টি কোশ্চেনের জন্য টাইম হচ্ছে 17 দশমিক সামথিং এত মিনিট। এখানে দেখুন আমাদের যে তিনটা পার্ট রয়েছে, চারটা পার্ট রয়েছে, এই চারটা পার্টের সবচেয়ে টাইম খেকো বা টাইম খেকো হাঙর যেটাকে আমরা বলি, এই টাইম খেকো হাঙর হচ্ছে আমাদের ম্যাথমেটিক্স। আপনাকে পরীক্ষায় ভালো করতে হলে সব সাবজেক্টগুলোই ভালো করতে হবে। যদি আপনি একটা ভালো করেন একটা খারাপ করেন, তাহলে কিন্তু আপনার রেজাল্ট কখনোই আসবে না। সবচেয়ে যেটা টাইম খাবে সেটা হচ্ছে ম্যাথমেটিক্স। কারণ গত 2023 সালের যে কোশ্চেনটি রাজশাহী সার্কেলের, এই কোশ্চেনটি আপনারা যদি খুব মনোযোগ দিয়ে অ্যানালাইসিস করেন, সেখানে দেখবেন এখানে যে ম্যাথস কয়টি ছিল, 20টা ম্যাথ ছিল, এই 20টি ম্যাথস কোনোভাবেই কিন্তু আপনি 20 মিনিটে কাভার করতে পারবেন না। কারণ এই ম্যাথগুলো বেশ কিছু ম্যাথ বড় ছিল। কারণ একটা কোশ্চেনে যদি 20টি ম্যাথসে কখনো বড় থাকে না, 4টা বা 5টা বা 6টা কোশ্চেন ম্যাথ বড় থাকে, বাকিগুলো সহজ থাকে বা একটু ছোট থাকে। তো এই 20টি কোশ্চেন সমাধানের জন্যে আপনাকে অ্যাটলিস্ট 30 থেকে 35 মিনিট টাইম রাখতে হবে। কত মিনিট? 30 থেকে 35 মিনিট টাইম রাখতে হবে 20টি কোশ্চেন সলিউশনের জন্য। কারণ এখানে কিছু কোশ্চেন সহজ থাকবে, কিছু কোশ্চেন কঠিন থাকবে। এমনও দেখা যাবে যে একটা কোশ্চেন করতে আপনার 2 মিনিট লেগে যাচ্ছে, এটা অস্বাভাবিক কিছু না, এটা স্বাভাবিক বিষয়। আবার কিছু কিছু ম্যাথ আছে আপনি দেখার সঙ্গে পাচ্ছেন, এ ধরনের হয় কিন্তু। এখানে 2 থেকে 3টা মুখস্থ বিদ্যা থাকে, যেমন 100 সেন্টিমিটার সমান কত মিটার, এই যে বিষয়গুলো, এখানে আপনার টাইম সেভ হবে। তো এখন কথা হচ্ছে এই যে 30 থেকে 35 মিনিট টাইম আপনি এখানে খরচ করুন ম্যাথমেটিক্সে, তাহলে এই 30 থেকে 35 মিনিট টাইম আপনি কোথায় পাবেন? ম্যাথমেটিক্সের 20টা কোশ্চেনের জন্য আপনার টাইম বরাদ্দ হচ্ছে 17 দশমিক সামথিং এত মিনিট, অর্থাৎ 17 মিনিটের মতো বরাদ্দ। তাহলে আপনি আরও 13, 14 বা 15 মিনিট আপনি এখানে কোথায় পাবেন? তাহলে অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে এই 13, 14, 15 মিনিট আপনাকে সেভ করতে হবে। কোন জায়গায় সেভ করতে হবে? বাংলায় সেভ করতে হবে, ইংলিশে সেভ করতে হবে, ইংলিশে সেভ করতে হবে, সাধারণ জ্ঞানে সেভ করতে হবে, এই তিনটা পার্টে। দেখুন বাংলায় আপনার 20টা প্রশ্ন যদি 17 মিনিট থাকে, আপনি যদি এখানে কোনোভাবে 10 মিনিটে কাভার করতে পারেন, 10 মিনিট যদি কাভার করতে পারেন, আমরা দেখেছি আমার সময়কালে অনেক স্টুডেন্ট এবং আমারও অনেক সময় দেখা গেছে এই 20টা কোশ্চেন আমার 7 মিনিট বা 5 মিনিট সময়ের মধ্যে কাভার হয়ে গেছে। সেটা কোশ্চেনের উপর ডিপেন্ড করে বিষয়টা। বর্তমান সময়ে যারা অনেক স্টুডেন্ট আছেন বিভিন্ন চাকরি পরীক্ষা দিচ্ছেন, আপনারাও দেখবেন আপনাদের 5 থেকে 7 মিনিটের মধ্যে 20টা কোশ্চেন আপনি অনায়াসে দাগাতে পারবেন। খুব সিম্পল বিষয় এটা, এটা আহামরি কঠিন কিছু না। তার মানে আপনি এখানে 10 মিনিটের মতো সেভ করতে পারবেন, বা যদি আপনার এখানে 10 মিনিট লাগে সেক্ষেত্রে আপনি 7 মিনিট সেভ করবেন। এরপরে আপনার এখানে সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানের টোটাল 10টি কোশ্চেন। এই 10টি কোশ্চেন দাগাতে আপনি 5 মিনিট টাইম নেন, আমি খুব বেশি করে ধরছি, যদি আপনি 5 মিনিট টাইম নেন তাহলে আপনার এখানে আরও 5 মিনিট সেভ হচ্ছে। এরপরে যদি আসি আমরা এখানে ইংলিশে, ইংলিশের ক্ষেত্রেও একই ঘটনা। আপনি ইংলিশের ক্ষেত্রে আপনি 7 মিনিট টাইম নেন, তাহলে 7 7 14 আর 5 19 মিনিট। এই যে আপনি এখানে 19 মিনিট সেভ করলেন, এটা কিন্তু আপনার পরীক্ষার হলে একটা বিশাল পাওয়া। কিন্তু 19 মিনিট সেভ করা, 19 মিনিট আমি ধরলাম না, আপনি এখানে যদি 15 মিনিটও সেভ করতে পারেন, ওই 15 মিনিট আপনি ম্যাথমেটিক্সে ইউজ করেন। ম্যাথমেটিক্সে যখন আপনি 15 মিনিট ইউজ করবেন তাহলে ম্যাথ পরীক্ষাটা কিন্তু আপনার ভালো হবে। তার মানে আপনাকে এই ম্যাথ পরীক্ষার প্রশ্নগুলো অ্যান্সার করতে হচ্ছে সব শেষে। যদি আপনি কোনো কারণে ম্যাথ পরীক্ষা প্রথমে শুরু করেন, অর্থাৎ প্রশ্ন পাওয়ার পরে ম্যাথমেটিক্স দাগানো শুরু করেন, তাহলে কিন্তু আপনার জন্যে এটা শনি নিয়ে আসতে পারে। সেজন্য আমরা যখন পরীক্ষা দিব বা পরীক্ষার হলে যাব, আমি যে এখানে ক্যালকুলেশনটা দেখালাম, এই ক্যালকুলেশনটা খুব ভালো করে মাথায় রাখবেন। আপনারা যারা এখন প্রিপারেশন নিচ্ছেন, বাংলাদেশ ডাক বিভাগে অ্যাপ্লিকেশন করেছেন এবং পরীক্ষার উদ্দেশ্যে, পরীক্ষা দেওয়ার উদ্দেশ্যে বা পরীক্ষায় টেকার উদ্দেশ্যে পড়াশোনা করবেন, তারা অবশ্যই আমার এই ভিডিওটি পুরোটুকুই দেখার চেষ্টা করবেন। এবং প্রশ্ন পদ্ধতির প্রথম পদ্ধতিটা আমি আলোচনা করেছি, দ্বিতীয় এবং তৃতীয় পদ্ধতি পূর্বের দিনে আলোচনা করেছি, এর পরেও ইনশাল্লাহ আমরা আবার আলোচনা করব। এবং পড়াশোনার যে কৌশলগুলো আমি এখানে বললাম, প্রত্যেকটা বিষয়ের পড়াশোনার কৌশল কিন্তু আমি এখানে সঙ্গে সঙ্গে বলে দিয়েছি। যদি কারো কোনো প্রবলেম হয়, হতে পারে আমার সঙ্গে আপনার দ্বিমত থাকতে পারে, কিন্তু আপনি যদি আমার এই টেকনিকটা অবলম্বন করেন, অ্যাটলিস্ট আপনার পরীক্ষায় রিটার্নে টেকার মতো আপনার অ্যাবিলিটি হবে। যেহেতু আমাদের এখানে পদসংখ্যা বেশি, অ্যাপ্লিকেশন কিন্তু অনেক বেশি। ধরুন আপনি খুলনা সার্কেলের কথা বলি, যদি এখানে 2 লাখ ক্যান্ডিডেটও আসে, অবাক হওয়ার কিছু নেই। শুধু খুলনা সার্কেলে যদি 2 লাখ ক্যান্ডিডেট হয় পোস্টাল অপারেটর পদে, সেক্ষেত্রে অবাক হওয়ার কিছু নেই। এবং 2 লাখ ক্যান্ডিডেটের মধ্যে সবচেয়ে যেটা সত্য কথা সেটা হচ্ছে সর্বোচ্চ 15,000 স্টুডেন্ট বা 10,000 স্টুডেন্ট আপনি এখানে পাবেন পড়াশোনা করে এ ধরনের। বাকি যে 1,80,000 বা 1,90,000 স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু সার্কুলার দিয়েছে, পড়াশুনো করবে না, অ্যাপ্লিকেশন করেছে, গিয়ে পরীক্ষা দিয়ে আসবে, এ ধরনের একটা থিঙ্কিংয়ের মধ্যে আছে। বাকি 10 থেকে 15 হাজারের মধ্যে মূলত মূল কম্পিটিশনটা হয়ে থাকে বর্তমান সময়ে। এবং যারা পড়াশোনা করেন তারা হাই লেভেলের পড়াশোনা করেন। সুতরাং আপনারা যারা পরীক্ষা দেবেন, আমি মনে করি পড়াশোনা করে পরীক্ষা দেওয়ার চেষ্টা করবেন এবং টেকার আশায় পড়াশোনা করবেন। আজকে এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফিজ।